আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার প্রাণপ্রিয় সকল কলিজা ভাই এবং বন্ধুদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা সবাই সফলতার স্বপ্ন নিয়ে ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করে যাচ্ছি। সবার মুখে মুখে একটাই স্লোগান, সে স্লোগানটা হচ্ছে ফেসবুক জিন্দাবাদ, ফেসবুক জিন্দাবাদ। আমরা সবসময় ফেসবুককে জিন্দাবাদ জানাচ্ছি, যেহেতু আমরা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করে যাচ্ছি। ফেসবুককে জিন্দাবাদ জানিয়ে আমরা সবাই সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। কিন্তু মূলত আমরা কিভাবে সামনের দিকে এগিয়ে যাব সেই বিষয়টা আমাদের আদৌ কেউ জানতে বা বুঝতে চেষ্টা করি না। সেজন্য হয়তো আমরা চেষ্টার পর চেষ্টা প্রতিনিয়ত দিন রাত শুধু পরিশ্রম করে যাচ্ছি, আমাদের চেষ্টার কোনো ত্রুটি নেই, আদৌ কিন্তু আমরা সফল হতে পারছি না। সে কারণটা হচ্ছে এখন বর্তমান সময় ফেসবুক প্ল্যাটফর্মে একটা জিনিস আপনারা ধারণা করবেন, সবাই লাইভ নিয়ে ব্যস্ত, কে কখন লাইভ করবে, কার লাইভে কে যাবে না যাবে, সেই যে একটা ম্যাটার, এই ম্যাটারটা নিয়ে সবাই খুবই একে অপরের প্রতি একটি প্রতিহিংসামূলক একটা আকর্ষণ যেটা আমরা দেখতে পাই লাইভে আসলে। সে আদৌ কি আমরা সেই লাইভটা কি আমাদের জন্য প্রযোজ্য কি না, সে বিষয়টা কিন্তু আমরা জানি না। তারপর আমরা ফেসবুক প্ল্যাটফর্মে লাইভ করার জন্য এতটাই উন্মাদ বা এতটাই আগ্রহ হয়েছি যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো নয়। তো আমি সর্বোপরি আমার সকল বন্ধুদেরকে একটাই অনুরোধ করব, আপনারা লাইভ নিয়ে ব্যস্ত হবেন না, আপনারা অন্যদের পাশে থাকেন, অন্যদের ভিডিওর দিকে ফোকাস করেন, নিজের কন্টেন্টগুলো ভালো করার চেষ্টা করেন, দেখবেন আমরা অবশ্যই সফলতা অর্জন করব। কারণ ফেসবুক নিজে বলে দিয়েছে যে সফলতা পেতে হলে নিজের থেকে অন্যের পেজে সময় দেন। তো আমরা কিন্তু একটা লাইভে গিয়ে দুই ঘন্টা আড়াই ঘন্টা আমাদের সময় নষ্ট করি, আমাদের এমবি নষ্ট করি, কিন্তু আমরা অন্যদের অন্যজনের ভিডিও দেখার মতো সুযোগ বা সময় আমাদের হাতে থাকে না। এই যে একটা বিষয়, এই বিষয়টা আমরা মাথায় রেখে যদি আমরা আমাদের ফেসবুক প্ল্যাটফর্ম থেকে যদি আমাদের পেজে কোনো ইস্যু চলে আসে, তাহলে যদি আমরা লাইভ নিয়ে ব্যস্ত হই, আমার মনে হয় আমার অন্য যে বন্ধুবান্ধব যারা আছেন তারা হয়তো বা আমাদেরকে সহযোগিতা করবেন। আমাদের লাইভে এসে আমরা যেন সে বাধা, আমাদের সে ফেসবুকের যে ইস্যুটা আমাদের পেজে চলে আসে, সেখান থেকে কেটে ওঠার জন্য সবাই আমাদেরকে সহযোগিতা করবে। তা আসুন আমরা সবাই প্রতিহিংসা নয়, আমরা ভালোবাসার মাধ্যমে একে অন্যকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করি। তাহলে দেখবেন আমরা সবাই সফলতা অর্জন করব বা সফলতার রাস্তায় এগিয়ে যাব। ধন্যবাদ সবাইকে। যদি আমার কথাগুলো ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।